সামনে পুজো, আমার অনেক দিন পর পুজোতে একটা ছবি রিলিজ হচ্ছে যার নাম দেবী চৌধুরানী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে এই ছবি, যেখানে আমাদের সবার প্রিয় প্রসেনজিৎ চ্যাটার্জি, আমাদের বুম্বাদা আছে, আর আমি দেবী চৌধুরানী। এই ছবিটি আমার ক্যারিয়ারের ভীষণ ইম্পর্টেন্ট একটা ছবি। আমি যেখানে একজন মহিলা স্বাধীনতা সংগ্রামীর চরিত্রে অভিনয় করেছি। তো আমি চাইবো আপনাদের সাপোর্ট আমার সাথে যেন থাকে। আপনাদের আশীর্বাদ ছাড়া আজকে এই মঞ্চে আমি দাঁড়াতে পারতাম না। আপনাদের আনকন্ডিশনাল ভালোবাসা পেয়েছি বলেই আজকে এই জায়গায় দাঁড়াতে পেরেছি। তো পাশে থাকবেন আর অবশ্যই পরিবারকে নিয়ে হলে গিয়ে দেখবেন, পুজোতে রিলিজ হচ্ছে। আর এটাই বলবো, আজকে সন্ধ্যেটা দারুণ, খুব এনজয় করছি। এত গরমের মধ্যেও আপনারা সবাই এসছেন, এই অনুষ্ঠানটা এনজয় করছেন, আমি নিজেও খুব এনজয় করছি। Thank you so much এই সন্ধ্যেটা আমাকে উপহার দেওয়ার জন্য।
আমরা ভীষণ খুশি তোমাকে এই মঞ্চে পাওয়ার জন্য।
তাপসদা, স্যার, মানে প্রত্যেক দিন এখানে না বৃষ্টি চলছিল, না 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 মানে খুব বৃষ্টি চলছিল এখানে আর কি, মানে যে কথাটা বলার জন্য আমরা এলাম, কিন্তু হঠাৎ করে কি এমন কারিগরি আজকে জাদু থাকলো যেখান থেকে শ্রাবন্তী ম্যাম আসার জন্য বৃষ্টি, মেঘ, বাদলা সব কোথাও উধাও হয়ে আকাশ থেকে এপার থেকে ওপার ছুটে কোথায় চলে গেল কিছুই বুঝতে
তো হ্যাঁ বলো, বড় কবিতা না তো ছোট তো।
আমিও সত্যি খুব মানে খুশি, সত্যি বলছি, মানে ভীষণ খুশি।
পারলাম না।
আচ্ছা শোনো না, আমি অডিয়েন্সকে একটা কথা জিজ্ঞাসা করবো। প্রশ্নটা এতক্ষণ তো আমি শ্রাবন্তীর সাথে প্রশ্ন করলাম, আপনাদের কাছেও আমার প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে এটাই যে আমরা আমাদের প্রিয় নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জিকে দেখি অসাধারণ সব হিরোদের সাথে ফিল্মের পর্দায় ডান্স করতে। আজকে এই মঞ্চে আমরা ডান্স দেখতে পেলাম গানের সাথে সাথে, খুব একটা বেশি দেখতে পেলাম না। হ্যাঁ, তো আমরা এই মঞ্চে একটুখানি ডান্স দেখবো তো? চিৎকার করে বলতে হবে হ্যাঁ কি না। আর একটা জিনিস আপনাদেরকে গোপন রেখেছে আমাদের প্রিয় নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জি, উনি যখন আমাকে বলতে না বলছেন, উনি কিন্তু খুব শীঘ্রই আমাদের টলিউড কাঁপিয়েছে এবং বলিউড মানে বম্বে ইন্ডাস্ট্রি কাঁপাতে যাচ্ছে খুব শীঘ্রই। আপনারা জোরে করতালি দিয়ে একটা আশীর্বাদ করুন যাতে বম্বে ইন্ডাস্ট্রিও দারুণ ফাটাফাটি করে কাজ করে। Thank you, thank you so much.
সবটাই ঠাকুরের আশীর্বাদ, আর কিছুই না।
এটা আমার গর্ব যে পাশে দাঁড়িয়ে আছে।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। চলো একটা ডান্সের গান হোক, অ্যাডলিপ করবো। হ্যাঁ?